তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে সুবর্ণচরে বর্ণাঢ্য র‍্যালি ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। noakhali থেকে আবুল বাশারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বর্ণাঢ্য র‍্যালি, যুব সমাবেশ এবং প্লাস্টিক পণ্যের বিকল্প ব্যবহার বিষয়ক কর্মশালার মধ্য দিয়ে noakhaliর সুবর্ণচর উপজেলায় তারুণ্যের উৎসব 2025 পালন করা হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে সোমবার 6 জানুয়ারি সকালে উপজেলা সহকারী কমিশনার সেনমং রাখাইনের নেতৃত্বে অনুষ্ঠিত তারুণ্যের উৎসব 2025-এ বর্ণাঢ্য র্যালিতে উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তর কর্মকর্তাবৃন্দ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সহ নানা পেশার মানুষজন অংশ নেন। উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হওয়া বর্ণাঢ্য র্যালিটি থানা চত্বর, প্রেস ক্লাবের মোড় হয়ে পুনরায় উপজেলা পরিষদ চত্বরে এসে শেষ হয়। উক্ত অনুষ্ঠানে উপজেলা কৃষি কর্মকর্তা হারুনুর রশিদ এর সঞ্চালনায় উপজেলা সহকারী কমিশনার সেনমং রাখাইনের সভাপতিত্বে বক্তব্য প্রদান করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা খোরশেদ আলম, উপজেলা মৎস্য কর্মকর্তা ফয়জুর রহমান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মিজানুর রহমান সহ আর অনেকেই উপস্থিত ছিলেন।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, সেই পরাগ পেরিয়ে
আমাদের এই দেশের জন্য, এই জাতির জন্য যেটা মঙ্গল, ওটাই করার জন্য আমরা যেন সংঘবদ্ধ থাকতে পারি, সংগঠনবদ্ধ হতে পারি, আমাদের অর্জনকে যেন আমরা ধরে দিতে পারি।
যত ধরনের বিশৃঙ্খলা আছে সব কিছু মুক্ত হয়ে জাতি গঠনে যেন আত্মনিয়োগ করতে পারে, মানবিক মানুষ হিসেবে গড়ে উঠতে।
শুধু একটা সমাধান হয়নি। আজকে ইউনুস নাই।